हाय गाइस, हम सब परिवार मिलके घूमने जा रहे हैं। देखो, ये मेरा भतीजा है,
भतीजी लेडीज तो
ये मेरा भतीजा है, ये मेरी छोटी बेटी है, ये मेरी बड़ी बेटी है, ये मेरा बड़ा बेटा है, वो मेरा छोटा बेटा है। दिखाओ, हाय करो। जे ऑटो को घुमा रहा है। और ये मेरा भाई है, भाई मामा का लड़का,
এই তুই এই গাড়ি আয়, ওরা ওরা
छोटा मामा का लड़का, ये है हमारा छोटा मामी। তিনটা সমান সমান বসাচ্ছি তো, তার জন্য হচ্ছে না।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ইয়ারকে এখানটায় ইয়ার্কি মারছিলাম, হিন্দিতে কথা বলছিলাম, টুটা ফুটা হিন্দি হয়তো বলেছি, তা মানিয়ে গুছিয়ে নেবেন।
পুরো ওভার করে দেখবি ডবল রাস্তা হয়ে যায়। এই কিছু রাখবে না এই দোকানগুলো, এই দোকানগুলো ভবিষ্যতে কিছু দেবে একটা, আর হয়তো কিছু না কিছু লোক দোকানদার গুলোকে দেবে।
আরে এদিকে কম লোকালিটি হয়ে গেছে।
আগে ওই বাইকটা দেখে আসবো, তোদের জায়গাটা কি করছে দেখে আসবো।
হ্যাঁ
কেরম চালিয়েছি বল।
দেখেছো?
হ্যাঁ ওই তোদের ওইটাই চ চ চ চ বাবু চ, আমি চিনি তো, চ।
আরে এখানে টার্নিং এ বাজে টার্নিং এ।
পৌঁছেই গেছি যেখানটায় আসার কথা। তো দুটো গাড়ি নিয়ে এসেছি, কর্তাবাবুর অটো আর আমার দাদার অটো। কর্তাবাবুর অটোতে বাচ্চা কাচ্চারা বসেছে, আর দাদার অটোতে আমি, ছোটো মামি, বড় মামার মেয়ে, আমার ভাইপো আর দাদা তো গাড়ি চালিয়ে এসেছে। তো এখানে আমি সূর্যি মামাকে দেখাচ্ছিলাম, কিন্তু আমার ফোনে ঠিক করে আসে না, আর নারকেল গাছের পেছনে অস্ত যাচ্ছে, লাল টকটকে হয়েছিল। তা চলুন দেখাই। তো এইদিকে না মানে পুরো চারিদিকে হোগলা বন জানেন তো, আর এখনও এই রাস্তাটা এখনও কমপ্লিট হয়নি, তার জন্য একটু মিটিং ডাকা হয়েছিল, মামি ওদের ডেকেছিল মিটিংয়ে, রাস্তা মানে রাস্তা হবে বলে ওদের কাছে। তা সেই মিটিংয়ের জন্য এসেছে, আমাদের বললো চ একটু ঘুরেও আসি। তো আমরা এসেছি, তো সাথে থাকুন আর দেখতে থাকুন, আরও অনেক কিছু দেখানো বাকি আছে, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটা মামির আর ওই বড় মামার মেয়ের জায়গা, ওখানে ওরা ঘরবাড়ি করেনি। তা চলুন আবার পরে কথা হচ্ছে। আর আরেকটা জায়গায় যাওয়ার আছে, সেখানটাও চলুন দেখিয়ে মানে দেখাতে নিয়ে যাই।
ওই হয়নি।
ওই যে দাঁড়িয়ে আছে রূপারা, ওই যে রূপাতে ওটা তারা,
তো আমরা ওদিকে
রূপারা কেন এসেছে ওখানে?
ওদেরও তো জায়গা।
কোথায়? ওই পাশেই?
আমাদের পেছনেই তো।
হ্যাঁ পাশে জায়গা আছে।
বাবা, মেয়ে একেবারে কাঁপিয়ে দিচ্ছে তো।
কে রূপা? দোকান কিনলো তো চীনা মন্দিরে।
হ্যাঁ জায়গা ফ্ল্যাট
কে রূপা? চীনা মন্দিরের দোকান কিনলো তো। আমাদের জায়গা কোথায়?
দেখেছিস, লোকের ধার ধারলে হবে না, তাহলে আর বড় লোক হতে পারবে না। রূপাকে দেখ।
নিচে না, এখন তো 5টা বাজে, 5টা
কলকাপ যেন নড়ে যাচ্ছে শরীরের, বাবা
হবে দাঁড়া।
কেমন লাগছে
আর কি সোজা কতদূর?
হ্যাঁ সোজা।
বাপরে, কি রাস্তা ছিঁড়ি, সারা
ওই তো মাথাটা।
হ্যাঁ
অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা করছে।
না না
তাও রে রাস্তা উঁচু হয়েছে, আগে তো আরো রাস্তা খারাপ ছিল। এই যে একাডেমি, এইটা
থাকে না এবার। এই এখানে আছে মাস্টারের বউ আর ওই বিদেশে দিদি বাচ্চা পড়ায়।
একাডেমি, বিদেশের দিদি
হ্যাঁ অনুদাকে ফোন করে অনুদা দাঁড়িয়ে আছে।
বেচার বউ
না হ্যাঁ অনুদা দাঁড়িয়ে আছে হয়তো।
একদম ও মাথায় নে গাড়ি। বাবাই দেখ ঘর কি অবস্থা, ঘরদোর একদম ছিল না, চারিদিকে এখন ঘর। দেখেছিস তানিয়া? না রে, 1 2 4 বছরও লাগবে না এখানটা। এই যে এইটা বল খেলার মাঠ হবে, এই যে এইখানটা, এটা খেলার মাঠ রেখেছে।
এখন কি থাকতে পারবে না, একদম লাস্টের দিকে তো,
হ্যাঁ এখন থাকতে পারবে না।
ওই একদম এই পুকুর পাড়ের শেষে
না না এই যে ওইটা, ওই ওই দিক, ওই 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 এই একটা প্লট, ওইটা, তারপরে প্লটটা।
ওইটা রাস্তা আছে না
হ্যাঁ
এইখানে সামনে ছিল না জায়গা,
হ্যাঁ এটা দেয়নি তখন, এটা ওনার হাতে না মনে হয়। কে মা এখানেও একটা ঘর বানিয়েছে।
এই যে করছে সেটা তো করে রাখ।
এই যে পুকুর, ওই পুকুরও, এই দেখ, ওই ওই পাকা ঘরটাও ছিল না,
ওই যে ওর পাশে বাড়ি হয়ে গেছে, এই দিকটা বাড়ি হয়ে গেছে,
ওই তো ঘর হয়ে গেছে। ওই যে ওইখানে একটা, এই ও ওদিকেও ঘর হয়েছে তাহলে, ওই যে ওদের প্লটটা।
ওখানে একটা ওই যে ঠিক আছে রেখে দিয়েছে বাস দিয়ে ফাস দিয়ে ইয়ে।
এই দেখ, ওই দেখ পাকা ঘর হয়েছে ওইখানে, ওই দেখ পাকা ঘর ওখানে রয়েছে ও লোক।
হ্যাঁ ওটাই তো, ওটা তো জানি, ওটা ছিল, এই বেড়ার ঘর দুটো ছিল না।
দেখ নিতে না, দেখ কি অবস্থা, দেখ ঘন ঘন ঘর হচ্ছে।
এই তো, এই তো নিচে নাই,
কোথায় জানো, কোথা থেকে দেখ,
দেখতে পাচ্ছি।
নিজে যাবে না হয়তো।
ওই তো ওইটা লাস্ট, আর এইখান থেকে
এই যে এই ছোটটার থেকে এই পার না এই পার, দুজনের পর এইটুকুনি জানি।
এই পারে ওই পারে একজন, আর এই যে
এই তো এখান এইটা মেন। এবারে একজনের পর না দুজনের পর সেটা ভুলে গেছি।
এইদিকে একজন ছিল, এইদিকে দুজন ছিল,
হুম,
এই রাস্তার উপরেই তো।
এইদিকে একজন।
ডেঙ্গাটাই বাকি ছিল এটা আর এটা।
হ্যাঁ এ একদম ওপরে এইখানে,
এই তো এইটাই।
এটাই
ওই তো অনুপ দাদুকে দেখাতে বলো না।
দেখতে পাচ্ছেন। এখানে পুকুরও আছে। আর এখনও অনেকেই মানে আমরা এক বছর আগে এসেছিলাম, এত ঘরবাড়ি হয়নি, আর মানে এত সংখ্যায় লোকজনও আসেনি। এখন তো সব অনেকেই মানে এখন আর শহরের দিকে তো ফ্ল্যাটের যা দাম, মানুষ একটু দূরেই জায়গা জমি কিনছে। আর প্রত্যেক মানে পুরো ভিডিওটাই ঘর ঘর করে গেলাম না, সরি যদি ঘর ঘর কথাটা আপনাদের শুনতে খারাপ লাগে, বাড়ি বললাম। এমনি আমরা তো বলি যে আপনার বাড়িটা কত সুন্দর বা ঘরটা কত সুন্দর, সেরমভাবেই আমি বললাম। এই যে ঘুরিয়ে দেখালাম আমি ক কাটা জমি আর ক বিঘে জমি নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যখন আমি ভিডিও চাপবো আপনাদের ফোনে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন টাটা, আবার কালকে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে নিয়ে ভালো রাখবেন। তাহলে কালকে নতুন ভিডিওতে দেখা হচ্ছে।